সঞ্চয় করো। আমি আল্লাহ যে কথাগুলো, যে কাজগুলো করার জন্য আদেশ করলাম রে গোলাম, ওই কাজগুলো তুমি যখন করবা, আমি মালিক যে কাজগুলো করা থেকে তোমাকে নিষেধ করলাম, ওই কাজগুলো থেকে তুমি যখন বিরত থাকবে রে গোলাম, ওই মুহূর্তে তোমাকে আমি আল্লাহ মুত্তাকি হিসাবে ঘোষণা করব। আর তুমি যখন তোমার অন্তরে যখন তাকওয়ার দৌলতটা জমা হয়ে যাবে, ওই মুহূর্তে দুনিয়ার জমিনে তোমার আর কোনো টেনশন আর কোনো চিন্তা নাই রে গোলাম। হতে পারে তুমি দিন মজুর কোনো শ্রমিক, হতে পারে তুমি সুদূর গাজীপুরে কোনো কল কারখানাতে দিনে খাটো, দিনে আনে খাও, তোমার দিনাতিপাত হয় বড় কষ্টের মাধ্যমে রে গোলাম। কোনো আফসোস নাই, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ দুনিয়ার জমিনে কেবলমাত্র তোর ওই অন্তরের তাকওয়াটাকে চাই। তোর ওই অন্তরের তাকওয়াটা যখন আমি মালিক পর্যন্ত পৌঁছে যায়, তখন আমি আল্লাহ তোর শানে আর তোর মানে ঘোষণা দিয়া দেই, আনতুম মিনাল মুমিনিন, তুমি হলো মুমিন আর তোমার জন্যই হলো আমি আল্লাহর জান্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহ। বলেন, শুনো শোনো গোলাম শোনো, ইত্তাকুল্লাহ, তুমি তাকওয়া অর্জন করো। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে একত্রিত করলেন। আইয়ুহা সাহাবিয়ুন আইয়ুহা সাহাবিয়ুন ফাজমাউ, তোমরা একত্রিত হয়ে যাও। সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর নবী আমার সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। তিলাওয়াত করার পর হযরত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ওগো পয়গম্বর, ওই তাকওয়া নামক জিনিসটা কি? তাকওয়া কোথায় অবস্থান করবে? ও পয়গম্বর, তাকওয়ার দ্বারা কি কি ফায়দা হবে আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। আল্লাহর পয়গম্বর সর্বপ্রথম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে বললেন, আইয়ুহা সাহাবিয়ুন ফানজুর ইলাইয়া। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের একটা বৈশিষ্ট্য হলো, সাহাবায়ে কেরাম আখিরি জামানার উম্মতের জন্য বড় খেদমত আঞ্জাম দিয়ে গিয়েছেন। কেমন ভাবে ভালো করে বুঝো। অনেক সাহাবী জিন্দেগিতে পাওয়া যায়, ওই সাহাবী তার জীবনে একটা মাসআলা আল্লাহর রাসূলের মাধ্যমে হল করে গিয়েছেন। অনেক সাহাবীর জিন্দেগিতে পাওয়া যায়, নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, পয়গম্বর রমজানের মাসে আমি কিভাবে রোজা রাখবো একটু শিখাইয়া দিন। অনেক সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন তার জীবদ্দশায়, নবী আমার আমাদেরকে একটু শিক্ষা দিন কিভাবে আমার জীবনটাকে পরিচালনা করব। মেরে মোহতারাম, আমি যেই বৈঠকের কথা বলছিলাম, নবীজির যেই মজলিসের কথা বলছিলাম, ওই মজলিসের মাঝে সমস্ত সাহাবায়ে কেরাম উপস্থিত হয়ে গিয়েছিলেন। এমত অবস্থায় ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর ইরশাদ করেছিলেন, সহিহুল বুখারী তেরোশো নয় নম্বর হাদিসে পাক, আল্লাহর পয়গম্বর বলেন, ওরে আবু বকর শোনো, ও আবু বকরের সাথীগণ তোমরা শুনে নাও, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, তাকওয়া হলো অন্তরের বিষয়। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া অন্তরে বসবাস করে। সঙ্গে সঙ্গে হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়াল করলেন, একটু জবান খুলে বলবেন দেখি আপনাদের পরীক্ষা নিয়ে মনটা আছে কিনা। দ্বিতীয়বার প্রশ্ন যে সাহাবী করেছেন তার নাম হযরতে, একটু জবান খুলে বলেন নাম কি? হযরতে আলী। একটু জবান খুলে বলুন না নাম কি? আবার একটু জবান খুলে বলুন নাম কি? হযরতে আলী সম্পর্কে একটু জানায়া দিচ্ছি আপনাদেরকে, জানার ইচ্ছা আছে তো? হযরত আলী সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেন, আনা মাদিনাতুল ইলমি, আমি হলাম সারা বিশ্বের জগতে, এই জগৎবাসীর মাঝে যত জ্ঞান দেখছো সমস্ত জ্ঞানের শহর হলাম আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আর তোমরা যে আলীকে দেখছো দশ বছর বয়সে, একটু জবান খুলে বলুন হযরত আলীর বয়স ছিল কত? আরো একটু জবান খুলে বলতে হবে, বয়স কত ছিল? দশ বছর বয়সে, দশ বছর বয়সে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিয়ারু আলামিন নুবালা ওই কিতাবের মাঝে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা সম্পর্কে পাওয়া যায়। হযরত আলী সম্পর্কে আল্লাহর পয়গম্বর ইরশাদ করেন, আইয়ুহা সাহাবিয়্যুন ফাসমাউ কালামি, আমার কথাটা সাহাবীরা শোনো। সাহাবায়ে কেরাম প্রত্যেকের কানগুলো উত পেতে রাখলো। আল্লাহর পয়গম্বর কি বলেন? ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর হযরত আলী সম্পর্কে বলেন, আন্না হাযা আলী ইবনু আবি তালেব, এটা হলো আবু তালেবের সন্তান আলী। তোমরা শুনে নাও, আমি সাক্ষী দিলাম, আনা মাদিনাতুল ইলমি, আমি হলাম দুনিয়ার জমিনে, আকাশের নিচে, আসমানের নিচে, জমিনের উপরে যত জ্ঞান বিজ্ঞান, যত হিকমা তোমরা দেখছো, আমি মুহাম্মদ হলাম সমস্ত জ্ঞান বিজ্ঞানের উৎস আর শহর। আর আন্না হাযা আলী ইবনে আবি তালেব, আর এ হলো আলী, আলী হলো সেই শহরের দরজা, ফটক, ফটক, এমন ফটক যে ফটক আর দরজা ব্যতীত দ্বীনে ইলম কখনো বিশ্বের জমিনে বিস্তীর্ণ হতে পারে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলছিলাম সে আলী সম্পর্কে বললাম, হযরত আলী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করে বসলেন, নবী আমার ওই তাকওয়ার দ্বারা কি ফায়দা হবে আলী একটু বুঝায়া বলেন। আল্লাহর পয়গম্বর নবী আমার বললেন, আলী, তাকওয়ার সর্বপ্রথম ফায়দা হবে শুন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আলী, তাকওয়ার সবচাইতে বড় ফায়দা হলো, দেখবা দুনিয়ার জমিনে কোরআনে কারীম সারা বিশ্বের জমিনে আছে, আছে না নাই? জোরে বলেন। আমাদের সিনাবহ এলাকায়, গাজীপুর এলাকায়, বাংলাদেশে সারা ঢাকা ব্যাপী কোরআন আর কোরআনের হাফেজের অভাব। একটু জবান খুলে বলুন। বলে না, সারা বিশ্বের জমিনে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সন্তানরা সর্ব অবস্থায় সব সময় কোরআন তিলাওয়াত করে সারা বিশ্বকে, বাংলাদেশকে সারা বিশ্বের বুকে পরিচয় করিয়ে দিচ্ছে। যেমন সদ্যই আমরা সকলেই জানি হাফেজ সালেহ আহমদ তাকরিম সম্পর্কে, ওর তিলাওয়াত যখন শোনা হয় মনে হয় সম্ভবত জান্নাতের তিলাওয়াত এমন একাংশের মাধ্যমেই হবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, তাহলে ভালো করে বুঝবেন, কোরআনে কারীম তো আমাদের স্টেজেও একটা রাখা আছে, আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আমার কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে, একটু ডিস্টেন্স মাঝে দেখা যায়, তবে সমস্যা নাই। কোরআন হলো এমন নূর, যেই নূর মদিনা থেকে বাংলা পর্যন্ত চলে এসেছে, তাহলে স্টেজ থেকে প্যান্ডেল এইটা আর কতটুকুই দূরত্ব, জবান খুলে বলুন ঠিক কিনা? মদিনা থেকে যদি কোরআনের আলো এই শিলবহ এলাকায় চলে আসতে পারে, তাহলে স্টেজ আর প্যান্ডেলের এই সামান্য তফাৎ আমাদের কোনো সমস্যা হওয়ার আসলেই কোনো কথা। বলছিলাম, তাকওয়া অর্জন করলে কোরআন হয়ে যাবে মুত্তাকি, কোরআন হয়ে যাবে আমাদের মুত্তাকিদের জন্য রাহবর, পথ প্রদর্শক। যেমন খুব ভালো করে বুঝবেন, সামনে আসতেছে রমাদান, একটু জবান খুলে বলুন, সামনে কি আসতেছে? রমাদান। বলে দেখবেন রমাদান মাসে আল্লাহ নিজে কোরআনে কারীমে বলছেন, তোমরা রমজানকে যদি তোমাদের মতো আমি রাসূলের মতো করে তোমরা আপন করে নিতে চাও, তাহলে শর্ত হলো মনে রেখো অবশ্যই রমাদানের মাধ্যমে তোমাদের তাকওয়া অর্জন করতে হবে। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজাও রাখাইতেছি তোমাদেরকে এক মাস, কি অর্জনের জন্য? তাকওয়া অর্জনের জন্য। একটু জবান খুলে বলুন, কি অর্জনের জন্য? তাকওয়া অর্জন। আবার সূরা নিসার মাঝে আসি, একটু কোরআনে কারিমে আপনাদেরকে একটু ঘুরাইতে চাই, কষ্ট হচ্ছে। সূরা নিসার মাঝে আসেন, সূরা নিসার প্রথম নম্বর আয়াতে কারিমায় যাবেন। আল্লাহ পুরা মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই প্রভুকে ভয় করো যে প্রভু দুনিয়ার জমিনে তোমাদেরকে পয়দা করলো। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, তাকওয়া সম্পর্কে আল্লাহ তাআলা তার নবীদেরকেও, সমস্ত আম্বিয়াদেরকেও, সমস্ত পয়গম্বরদেরকেও আল্লাহ তাআলা ইরশাদ করলেন, উপদেশ করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ। আল্লাহু আকবার। স্বয়ং নবীদেরকে আল্লাহ তাআলা বলছেন, সূরা আহজাবের এক নম্বর আয়াতে কারীমা আল্লাহ বলছেন, হে আমার নবীগণ, আপনারাও তাকওয়া অর্জন করুন। বড় আজীব এক জিনিস তাকওয়া। এখন এতক্ষণ পর্যন্ত বিগত পাঁচ মিনিটের কথায় আমরা বুঝলাম, আল্লাহ বলেন ঈমান গ্রহণের পর আমাদের দ্বিতীয় যে কাজ সেটা হলো তাকওয়া। যখন তাকওয়ার কাজ আমার আপনার অন্তরে হয়ে যাবে, মালিক স্পষ্ট বলে দিলেন কুরআন হয়ে যাবে তোমার জান্নাতের সঙ্গী। ও মুসলমান, এখন দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বর বলেন, যে মানুষগুলো তাকওয়া অর্জন করলো তারা দুনিয়ার জমিনে পাঁচটা কাজ বড় চিন্তা করে করবে। আমার হাতের দিকে তাকিয়ে বলুন, কয়টি কাজ বড় চিন্তা করে করবে? আমার হাতের দিকে তাকিয়ে বলুন, যারা তাকওয়া অর্জন করলো দুনিয়ার জমিনে তারা কয়টি কাজ বড় চিন্তার সহিত করবে? আল্লাহর পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার, মরুর দুলাল নবী আমার, ইয়েতিম নবী, সুন্দর করে ওই পাঁচটি জিনিস সম্পর্কে জানিয়ে দিলেন রে মুসলমান। হাদিসটি কমাস কম সাত থেকে আট জন সাহাবী থেকে বর্ণিত। একটু জবান খুলে বলুন, কয় থেকে কয়জন? সাত থেকে আট জন সাহাবী থেকে বর্ণিত। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, উলামা হযরত সকলেই যারা বিজ্ঞজন তারা জানবেন এই হাদিসটি একাধিক সনদে বর্ণিত। কিছু হাদিসের ইবারত এমনটি পাওয়া যায়, লা ইয়াজালু কদামা ইবনি আদম। আবার অনেক সনদে পাওয়া যায় লা তাজুলু কদামা ইবনি আদম। ওরে উম্মতের দল শুনে নাও, দুনিয়ার জমিনে যেই মানুষটা তাকওয়া অর্জন করলো তাদের জন্য সুসংবাদ। কারণ যেই মানুষটা তার হৃদয়ে তাকওয়ার দৌলত রাখলো, ওই মানুষটা জিন্দেগিতে ওই পাঁচ ধরনের কাজে কখনো লিপ্ত হবে না, বরঞ্চ ওই পাঁচ ধরনের কাজ যখন করবে বড় সতর্কতার সহিত করবে। এক নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যত বনি আদম রয়েছে তাদের জন্য সর্বপ্রথম সবচাইতে বড় চিন্তার বিষয় হলো দুনিয়ার জমিনে আমার আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। জবান খুলে বলুন, কিসের জন্য? পরীক্ষার জন্য। এটার জন্য আবার যেতে হবে সূরা জারিয়াতের মাঝে। কষ্ট হবে বেশি, কষ্ট হচ্ছে, কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে। সূরা জারিয়াতের মাঝে আল্লাহ সুন্দর করে জানায়া দিলেন। আল্লাহ মালিক আমার বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মালিক বলেন, দুনিয়ার জমিনে আমি ইবাদতের জন্য পাঠিয়েলাম, জিন ও ইনসান দ্বীন ও ঈমানের কাজ করবে এজন্য আমি মালিক খলিফা বানাইলাম। দুনিয়ার জমিনে তোমাদেরকে সংক্ষিপ্ত সংকীর্ণ সময় দিলাম। এই দুনিয়ার ইহলৌকিক জিন্দেগিতে তোমরা কিছু প্রশ্নের কিছু অবস্থার সম্মুখীন হবে। এই পরীক্ষার হলটাতে তোমরা যখন উত্তীর্ণ হয়ে যাবে তখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। মেরে মুহতারাম মুসলমান, দুনিয়া যেমন পরীক্ষার হল, আল্লাহর পয়গম্বর ওই হাদিসের দ্বারা স্মরণ করাইয়া দিলেন। এক নম্বরে এই দুনিয়ার জমিনটা যেমন পরীক্ষার হল, এই পরীক্ষার হল থেকে বের হলে দেখবেন গার্ডিয়ানরা বাসায় গেলে জিজ্ঞেস করে, আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা যারা পরীক্ষা দিয়েছ আজকে, তারা দেখেছে যে হল থেকে বের হওয়ার পর উস্তাদজি জিজ্ঞেস করে আজকের পরীক্ষার কয়টা প্রশ্ন কমন আর কয়টা আনকমন, কয়টা লিখেছো কয়টা লিখতে পারোনি, কত নাম্বার তুমি পাবে, আছে না নাই? একটু জবান খুলে বলুন, আছে না নাই? ও মুসলমান, দুনিয়ার জমিনে সাধারণ পরীক্ষা পরীক্ষা পরীক্ষার্থীদেরকে যদি এইভাবে যাচাই করা হয়, জাস্টিফাই করা হয়, তাহলে একটু আমার সাথে জবান খুলে বলুন যে আল্লাহ দুনিয়ার জমিনে এত সুন্দর একটি হায়াত দিয়ে আমাকে আপনাকে বানাইলেন, আমাকে আপনাকে পাঠিয়েছেন, সে আল্লাহ এই হায়াত সম্পর্কে এবং হায়াতের মাঝে মূল্যবান কিছু বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে কি করবে না?
ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বরে কাল কিয়ামতের দিন যারা তাকওয়া অর্জন করলো তাদের এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়াটা একদম ইজি, সহজ হয়ে যাবে। আর যারা তাকওয়া অর্জন করতে পারলো না তাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। এক নম্বর হলো, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে তুমি তোমার বয়সকে, তুমি তোমার হায়াতকে কিভাবে ব্যয় করেছো, যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর কোন মুমিন দিবে না ততক্ষণ পর্যন্ত পয়গম্বরে আরবি বলেন, লা ইয়াজালু কদামা ইবনি আদম, ওই বনি আদম তার পা এক সুতা পর্যন্ত নাড়াইতে পারবে না। চিৎকার দেয়া বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, দ্বিতীয় নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বরে তাকে প্রশ্ন করা হবে, ফি উমরিহি মা আফনাহু ফি মা আফনাহু। এক নম্বরে প্রশ্ন করা হবে তার বয়স সম্পর্কে, তার হায়াত সম্পর্কে। ওরে আমার গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাকে চল্লিশ বছর থেকে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই যে হায়াতটুকু তোমাকে আমি আল্লাহ দিয়েছিলাম, ওই হায়াতটা ফিমা আফনাহু, কিভাবে তুমি দুনিয়ার জমিনে তা ব্যয় করেছ। দ্বিতীয় নম্বর, যুবক ভাইরা খুব দিলের কান লাগায় শুনেন, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াফি শাবাবিহি ফিমা আবলাহু। যুবকদেরকে জিজ্ঞাসা করবে, সকলকে জিজ্ঞাসা করা হবে ফি শাবাবিহি, তার যৌবন সম্পর্কে। আহা, দুনিয়ার জমিনে যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে তারা প্রতিনিয়ত আফসোস করে, আহ এখানে যারা দাড়ি পাকা মুরব্বীদেরকে দেখছেন একটু জিজ্ঞাসা করে দেখুন না, বাস্তবেই তারা অনুভব করে আজ থেকে দশ কিংবা পনেরো বছর কিংবা বিশ থেকে ত্রিশ বছর আগের কথাগুলো আর স্মরণ করে চার স্টলে বসে এক বন্ধু আরেক বন্ধুকে বলে, আহা কতই না ভালো ছিল সেই কৈশোরের দিনগুলো, যৌবনের দিনগুলো, এখন যৌবন পেরিয়ে আমরা এখন বৃদ্ধ অবস্থায় রয়েছি, এমনটা আছে না নাই? ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বলে, তুমি কবরে যাওয়ার পর তোমাকে দ্বিতীয় যে প্রশ্নটি করা হবে, ফি শাবাবিহি, আমার আপনার যৌবন সম্পর্কে, ফিমা আবলাহু, কিভাবে ওই যৌবনের সময়টাকে আমি আপনি ব্যয় করেছি। ওরে মুসলমান, একটু জবান খুলে বলুন, যে মানুষটার অন্তরে তাকওয়া থাকবে ওই মানুষটা তার হায়াতের প্রতিটি ক্ষণ একটু জবান খুলে বলুন কার গোলামিতে লাগিয়ে দিবে, কার? আমি একটু জবান খুলে বলুন কার? মুসলমান, সেই আল্লাহর গোলামি করতে যদি কখনো কখনো আল্লাহর জন্য চোখের পানিগুলো ফেলতে হয়, কখনো কখনো যদি আল্লাহর জন্য দেহের রক্তগুলো ঢেলে দিতে হয়, কে কে রাজি আছে হাত তুলে দেখা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আই মুজাহিদ আই ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আয় মুজাহিদ, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। আল কোরআনের বিপ্লবী সুর, কণ্ঠে নবীর বাজলো মধুর। আল কোরআনের বিপ্লবী সুর, কণ্ঠে নবীর বাজলো মধুর। খুদার দেয়া সেই সে বাণী, খুদার দেয়া সেই সে বাণী, এই জীবনে পাইতে যে চায়। আয় মুজাহিদ, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়, দিনের পথে জীবন বিলায়। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, পড়ুন আমিন। বলছিলাম আল্লাহ যখন বলবে, ওরে গোলাম, তুমি তোমার হায়াতকে কিভাবে ব্যয় করেছো, আমরা তখন বলবো, আল্লাহ আমরা তো বড় অসহায় ছিলাম, তোমার দ্বীনের জন্য, তোমার নবীর জন্য, তোমার ইসলামের জন্য। আমরা সুদূর গাজীপুর থেকে যখন দ্বীন ও ঈমানের জন্য ডাক এসেছিল, তখন তাকওয়ার দৌলত নিয়ে রাজপথে তোমার জন্য আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম। জবান খুলে বলুন ঠিক কিনা?